কলা পরে খাবো। তো ভিউয়ার্স, এই ফেসবুক ইউটিউব এই পরিবেশে চালানোর মজাই আলাদা। তবে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই হ্যামক দোলনাটা। তার মানে কথা হচ্ছে যে আপনি যখন বেড়াইতে যাবেন, ধরেন আপনি কক্সবাজার যাবেন, বান্দরবন যাবেন, সুন্দরবন যাবেন, অথবা যেখানে যান না কেন, সাথে যদি এরকম একটা দোলনা এরকম একটা দোলনা না থাকে তাহলে কিন্তু বেড়ানোর কোনো মজাই থাকবে না। কারণ এই যে একটা পরিবেশ দেখেন, এখানে আমি মোবাইল চালাচ্ছি, প্লাস আমি এখানে ল্যাপটপ চালাইতে পারবো, পাশাপাশি আমি এই যে প্রকৃতির পরিবেশটা আমি উপভোগ করতেছি। তো এইটা আপনারা যে কোনো জায়গায় বাঁধতে পারবেন। এই যে আমরা গাছে বাঁধছি, বাসায়ও বাঁধতে পারবেন। মানে আপনি বান্দরবন গিয়ে যদি এরকম পাশাপাশি গাছ পান তাহলে গাছে বেঁধে ফেললেন। তো এই সুন্দর দোলনাটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, খুব সহজে ক্রয় করতে পারবেন। এবং এটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। তার মানে অগ্রিম আপনাকে কোনো টাকায় পেমেন্ট করতে হবে না। তো মানে ডেলিভারি ম্যান যাবে প্রোডাক্ট নিয়ে, প্রোডাক্ট রিসিভ করবেন, তারপর পেমেন্ট দিবেন। তো এই দোলনাটি হচ্ছে ছয় ফিট লম্বা, মানে দৈর্ঘ্য হচ্ছে ছয় ফিট, এবং পাশাপাশি এই রিং থাকে, প্লাস রশি দেওয়া থাকে। হ্যাঁ, তো আমাদের কাছে আরেকটা দোলনা আছে। এই দোলনাটা আমি যদি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে কাঠের দোলনা। অনেকে আপনারা কাঠের দোলনা খোঁজেন, এই যে কাঠের দোলনা, ঠিক আছে, এই কাঠের দোলনাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই কাঠের দোলনাটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইটাও ছয় ফিট লম্বা হয়। তো এইটা আসলে একটু ঝামেলা কি, এইটা কিন্তু আমাদের এই যে প্যাকিং করা, মানে আপনি যদি ভ্রমণ করতে যান তখন এটা একটু ওজনে বেশি হবে, প্লাস ব্যাগের মধ্যে কিন্তু অনেক জায়গা দখল করবে, ব্যাগের মাঝে কিন্তু অনেকটুকু জায়গা দখল করবে। আর আমাদের যেটা রিংয়ের দোলনা, সেটা ভাঁজ করলে দেখুন কেমন হয়। এটা যদি আমরা এখানে রাখি, রিংয়ের দোলনাটা দাও তো দেখি রোমান, এই যে রিংয়ের দোলনা, তো এইটা কিন্তু সবচেয়ে বেস্ট, মানে আমি মনে করি সবচেয়ে দোলনা জগতে সবচেয়ে বেস্ট হচ্ছে এই রিংয়ের, মানে খুব সুন্দর, মানে হালকা। এই রিংটা কিন্তু স্টিলের, কখনোই ভাঙবে না, হ্যাঁ, একদম স্টেনলেস স্টিল এবং খুব শক্ত উন্নত মানের স্টিল। তো এই দুইটা স্টিলের রিং দেওয়া থাকে দুই পাশে। তো আমি যদি এখানে দুইটা রিং একখানো করি, একসাথে করি, করার পরে আমরা যেটা করতে পারবো, এখানে করার পরে আমরা এইখানে যদি এভাবে ভাঁজ দিই, আমরা এইভাবে যদি আমরা ভাঁজ দিই, তো ভাঁজ দেওয়ার পরে কিন্তু খুব একটা জায়গা নিতেছে না, হ্যাঁ, তার মানে আপনার অল্প একটু জায়গা নিচ্ছে, এইটুকু জানলা কিন্তু জায়গা কিন্তু আপনার ব্যাগের মাঝে নিবে। তো আপনি যেখানে যান না কেন ব্যাগের সাইড ব্যাগে এটা কিন্তু নিয়ে যেতে পারবেন এবং আপনার বন্ধুদের কিন্তু আপনি চমকাই দিতে পারবেন যে না দেখুন একটু এক্সেপশনালভাবে আপনার ভ্রমণটা উপভোগ করতে পারবেন এই দোলনাটা যদি সাথে থাকে। এছাড়া বাচ্চাদের ক্ষেত্রেও এটা প্রযোজ্য, বাচ্চারা এটা দুলতে পারবে, কারণ এই যে রশিগুলো আছে, এই রশিগুলো এই রশিগুলো কিন্তু সাধারণ রশি না, কারণ এটা অনেক উন্নত মানের অনেক উন্নত মানের রশি দিয়ে আমরা তৈরি করেছি এবং এটা চায়না থেকে এক্সপোর্ট করা রশি। অবশ্য দোলনাটি বাংলাদেশে তৈরি করা হয়, কিন্তু রশিগুলো চায়না থেকে ইম্পোর্ট করে আনা হয়। তো তো ব্যাপারটা হচ্ছে যে এই যে রশি ইয়াটা রশি দেওয়ার কারণে কি হয়, বাচ্চারা খুব আরামভাবে মানে দুলতে পারে, মানে এটা কোনো দাগ পড়বে না, বডিতে কোনো ইফেক্ট পড়বে না। আর এটার ওজন, এটা কিন্তু আসলে প্রায় দুইশো কেজির উপরে লোড নিতে পারবে। হ্যাঁ, তার মানে ছোটো বাচ্চাদের ওজন কত থাকে, বড়রাও কিন্তু এটা বসতে পারবে। তার মানে আমার মতো কিন্তু দুইজন বা তিনজনও কিন্তু এখানে একসাথে বসতে পারবে। অবশ্য অবশ্য তিনজন কিন্তু শুইতে পারবে না, শুইতে গেলে একজনই শুইতে পারবে। হ্যাঁ, তো এই দোলনাটি কিন্তু আপনারা খুব সহজে আমাদের কাছে পারচেস করতে পারবেন। তো আমাদের কাছে তিনটা দোলনা থাকে, তিনটা তিনটা ফরম্যাটের বা তিনটা ডিজাইনের। একটা হচ্ছে এরকম রিং সহ, মানে স্টিলের রিং সহ, আরেকটা হচ্ছে কাঠের, আরেকটা হচ্ছে রিং ছাড়া। তো কাঠের এবং রিং স্টিলের রিং সহ যে দোলনাটা, সেটার প্রাইস হচ্ছে ছয়শো আশি টাকা, সাথে যুক্ত হবে একশো টাকা হোম ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশে একই। আর যেটা রিং ছাড়া প্লাস কাঠের মানে ফ্রেমটা ছাড়া, সেটার প্রাইস আসবে আপনার পাঁচশো আশি টাকা, সাথে হোম ডেলিভারি চার্জ যুক্ত হবে একশো টাকা। তো এই দোলনা, তো এখানে কথা হচ্ছে যে আপনার, আমি আবার বলতেছি, কোনো পরিমাণ টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, জাস্ট আপনার অ্যাড্রেসটা আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পরে আমরা আপনাদের কাছে পাঠিয়ে দিব। অন্যদিক সাধারণত ঢাকা এবং ঢাকার আশেপাশে চব্বিশ ঘন্টা প্রোডাক্ট চলে যায়, তবে ঢাকার বাইরে হলে সাধারণত আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টা মাঝে মাঝে লেগে যায়। তো আপনারা অবশ্যই দোলনাটি আমাদের কাছ থেকে ক্রয় করবেন। আমরা অবশ্যই আপনাদেরকে গ্যারান্টি দিব যে দোলনাটি এক গ্রেডের দোলনা দিব বা উন্নত মানের দোলনা দিব। তো আমি একটা কলা খাবো এখন। হ্যাঁ, আমি অনেক ক্লান্ত হয়ে গেছি এখন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি একটা কলা খাই। এটা সবরি কলা এবং অনেক পুষ্টি আছে কলাতে। তো আমরা এই কলাটি ছুলিয়ে নিচ্ছি। তো সবাইকে কিন্তু কলার দাওয়াত। হ্যাঁ, শীতের সময় কিন্তু আসলে এই কলাগুলো কিন্তু টেস্ট হয়, কারণ এই কলাগুলো সাইজে ছোটো হয়ে যায়, এবং যখন বর্ষাকালে এসে যায় এই কলা কলাগুলো কিন্তু আসলে টেস্ট থাকে না, অনেক বড় হয়ে যায় এবং কেমন যেন গুটি গুটি হয়ে যায়। তো এটা কিন্তু কলার সিজন, মানে কলা খাওয়ার সিজন। সবরি কলা ছোটো সাইজ, একটু বালু বালু ভাব, খুব টেস্টি টেস্টি। তো আসলে আমি কলা রিভিউ করতেছি না, করতেছি দোলনার রিভিউ। তবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট দিবেন, কারণ আমরা এই শুধু দোলনা না, আমরা মগ প্রিন্ট করি, প্লাস ওই যে গতকাল আমরা রিভিউ করলাম বোতল, পানির বোতল, বাচ্চাদের জন্য পানির বোতল বা বড়রা ইউজ করতে পারবেন, প্লাস টি শার্ট, এই যেহেতু অসংখ্য প্রোডাক্ট, গ্যাজেট প্রোডাক্ট, মাইক্রোফোন, এই যেহেতু অনেক প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করতেছি। আপনারা যদি এই সমস্ত প্রোডাক্টের ক্ষেত্রে ইন্টারেস্টেড হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।